আজকে ডিনারে যা খাচ্ছি সেগুলো এক এক করে সাজিয়ে নিচ্ছি। রুটি, শিম দিয়ে ডাল, আর মটরের ঘুগনি সকালে করা হয়েছিল সেটা, আর মাছ এক পিস, আর ছিল ল্যাংচা, অনেকগুলো ল্যাংচা এনেছিল। এগুলো ছোট ছোট সাইজের, সেই বর্ধমানের ল্যাংচা নয় বিখ্যাত, যেটা মাঝে মাঝে আমাদের বাড়িতে আসে এই বড় বড়, সেরকম সাইজ নয়। এগুলো কি জাতের ল্যাংচা আমি জানি না, এগুলো ওই হাওড়া থেকে নিয়ে এসেছিলো। তো খেতে খারাপ না, অনেকগুলোই ছিল, আমি তো দুটো নিয়ে নিলাম সেট আপ করে। খাওয়া উচিত ছিল একটা, নিলাম দুটো।
খেতে বসেছি কিন্তু শরীরটা ভালো নেই। এই ডাল, তারপরে মটরের ঘুগনি, ভেটকি মাছ, দুটো রুটি, দুটো মিষ্টি। ভালো নেই কারণ আরও বেশি বুঝতে পারছি যখন ফোন করছি, এত এই ওয়ার্নিং ফোয়ার্নিং দিচ্ছে যে ফোন করতে গিয়ে যাকে ফোন করছি তাকে ফোনে লাগাতেই পারছি না। কারোর যদি সত্যি এমার্জেন্সি কিছু হয় সে তো সঙ্গে সঙ্গে ফোন করতেই পারবে না। হয়তো রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট হলো, তখন সে ফোন করে যে বাঁচার জন্য কাউকে ডাকবে, এই এক মিনিট ধরে না কতক্ষণ মানে ধরে এই যে বক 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 করে, তার ফলে কাউকে জানানো সম্ভব হয়ে ওঠে না। আপনাকে প্রয়োজন আমার এক্ষুনি, এই কথাটাও তো মানে বলা যায় না তক্ষুনি। তো আমার এত শরীরটা খারাপ, জ্বর এসছে, জ্বর জ্বর লাগছে, খুবই শরীরটা খারাপ। তো আমার বর বাইরে, তাকে জানাতে গেছিলাম, দেখছি বকে এত মাথা খাচ্ছে যে মানে তাকে বলতে গিয়েও ভুলে যাচ্ছি আমি যে কি বলবো ওনাকে। এইগুলো একদম ভাল লাগছে না। আরে দুই একবার বলবে, শর্টে বলবে, হয়ে যাবে, তা না সেই বলে দিনের পর দিন এরকম চলছে, ভাল লাগে না এরকম একদম। কী যে হচ্ছে কে জানে। এর আগেও একবার ওরকম হয়েছিল, বলেই যাচ্ছিল বলেই যাচ্ছিল, সত্যি তখনও আমাদের প্রবলেম হয়েছিল। সিরিয়াস কোনো কিছু হলে কাউকে সঙ্গে সঙ্গে বলা যাচ্ছে না, ততক্ষণে তার এক্সপায়ার হয়ে টাইম হয়ে যাবে। আর কি বলবো, এটাই বলার ছিল। এবার খাওয়াটা শুরু করছি। খেতে তো ইচ্ছা নেই, কিন্তু খেতেই তো হবেই। রুটি না আমি এমনি এমনি খেতে পারি না, আমার মিষ্টি লাগে, ওই জন্য আমি ওটস খাই, তবুও ভালো। ওটসটা ভাতের মতো খেয়ে নিই, কিন্তু আজকে দুটো রুটি সকালে বেশি করে করিয়েছিলাম, রুটিটা খেয়ে নিচ্ছি। রুটি আবার আমি বাসি রাখলে খেতে পারি না, অম্বল হয়ে যায়, তো এখনই রাতেই খেয়ে নিতে হবে।
এত সর্দি লেগেছে, এত ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে গেছিলো, সেই জন্যই বরকে ফোন করতাম যে তুমি আসলে একটা নাকের নোজাল ড্রপ নিয়ে আসবে। বকে এত মাথা খাচ্ছে যে যখন বল দেখালাম তখন আমার হাজব্যান্ড কি একটা বললো, আমি ভুলে গেলাম আমার কি আনতে হবে ততক্ষণে। আজ এইটুকুই।